এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার
ফি বছর লক্ষ্মী পুজোয় চমক নিয়ে হাজির হয় মথুরাপুরের সোদিয়াল। এবারও তার ব্যতিক্রম নয়। ফাইবার ও প্লাইউড দিয়ে রাঁচির মাইথনের ম্যারেজ হাউসের আদলে মণ্ডপ তৈরি হয়েছে। থাকছে 1 লক্ষ ঝিনুক ও কৃত্রিম মুক্তার লক্ষ্মী প্রতিমা। ঘটা করে উদ্বোধন হয়ে গেল এই পুজোর। সোদিয়াল গ্রামের এই লক্ষ্মী পুজোকে ঘিরে চলে 8 দিন ধরে উৎসব।
দেখুন, 18তম বর্ষে কোজাগরী উৎসব এবছর আপনারা দেখছেন। এবছর আমাদের যে থিম, রাঁচির মাইতান ম্যারেজ হাউসের আদলে মণ্ডপ নির্মাণ করা হয়েছে। প্লাইউড এবং আমাদের ফাইবার দিয়ে নির্মাণ করা হয়েছে। মণ্ডপের উপরে দেবী দুর্গার 51টা রূপ বর্ণনা করা হয়েছে ফাইবারের মধ্য দিয়ে। এবং এবছর আমাদের যে থিম, সত্যযুগের কাহিনী অবলম্বনে ভরতের খড়ম পূজা, সেই দৃশ্য আপনারা দেখছেন। 8 দিন ধরে অনুষ্ঠান চলবে। বিভিন্ন
সোদিয়ালের আমরা সবাই ভাই ভাই ও সোদিয়াল জনকল্যাণ সমিতির উদ্যোগে এই পুজো এবার 18 বছরে পড়েছে। হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষজন থাকেন এই পুজোর দায়িত্বে। পুজোকে ঘিরে গ্রামের লোকজনের বাড়িতে আত্মীয়দের সমাগম হয়। মথুরাপুর, রায়দিঘি, মন্দিরবাজার শুধু নয়, বারুইপুর, কাকদ্বীপ, জয়নগর, সোনারপুর থেকেও মানুষজন ভিড় করে সোদিয়ালের পুজো মণ্ডপে। পুজোর কর্তা মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার বলেন,
সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান রয়েছে। একদিকে যেমন যাত্রা, নাটক, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ সহ কীর্তন রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, বিচিত্র অনুষ্ঠান আছে, সমস্ত ছোট বড় শিল্পী সকলকে নিয়ে বাউল গান আছে। হ্যাঁ, এরকম অনুষ্ঠান চলবে। সাধারণ মানুষের সমাগম প্রতি বছর যেমন হয় এবছরও তেমন হবে। গতকাল থেকে সাধারণ মানুষ দর্শনার্থী আসতে শুরু করেছে। এবছর প্রচুর দর্শক হবে বলে আমরা আশাবাদী।
দূর দূরান্তের মানুষজন আসেন এই পুজো দেখতে। এছাড়া 8 দিন ধরেই চলে যাত্রাসহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।